আমি প্লাবিত হয়েছি সেই বন্যায় যা আজও আসেনি, কিন্তু যা অবশ্যম্ভাবী। সেই কারাগারে আমি অবরুদ্ধ যা এখনও অনস্তিত্বে বিলীন। আমি মেনে নিয়েছি আমার চূড়ান্ত পরাজয়, যদিও আমি কখনোই খেলিনি কোনো শতরঞ্জ খেলা। তোমার এক পেয়ালা মদও আমি পান করিনি, তবু ইতিমধ্যেই আমি হয়েছি মাতাল। আমি বিপর্যস্ত এবং নিহত, যদিও কোনো যুদ্ধক্ষেত্রেই আমি প্রবেশ করিনি। ছবি ও বাস্তবতার কোনো পার্থক্য আজ আর জানা নেই। আজ শুধু ছায়া হয়ে আমি আছি, আমি নেই।